ও মাই গড, আমার জানা ছিল না তো মিষ্টিদির সাথে কালিদির কী নিয়ে অশান্তি। মিষ্টিদি চুরি করতে যে কালিদির হাতে ধরা পড়েছে, তাই জন্য কালিদি হোটেল থেকে বার করে দিয়েছে। আর একটা নোংরা মেয়ে ছেলে মানে কাস্টমারের সাথে ঢলামো করে, সেটা কালিদির চোখে ধরা পড়ে গেছে, তাই মিষ্টিদিকে অ্যালাউ করেনি ওই নোংরা মহিলাকে আর চোরকে। ও মাই গড, সত্যি আমার জানা ছিল না। আমি কি তাহলে মিষ্টিদিকে সাপোর্ট করে খুব ভুল করেছি? এই কারণেই মিষ্টিদিকে কালিদি বার করে দিয়েছে। এই জন্যই দুজন বলতে পারছে না, কারণ বলতে গেলেই বদনাম হবে দুজনেরই। তাই আমার সত্যি বলছি জানা ছিল না, আমি খুব বড় ভুল করেছি গো মিষ্টিদির পাশে দাঁড়িয়ে মিষ্টিদিকে সাপোর্ট করে আমি কালিদিকে কথা বলেছি ঠুকে। ইস, আমি জানলে আমি আর মিষ্টিদির পাশে দাঁড়াতাম না, সত্যি বলছি বন্ধুরা। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। আমার কমেন্ট বক্সে যে একবার দেখে এসো, আমি জানি না এটা কালিদির চামচা না কালিদির শত্রু। বিশ্বাস করো, যে কমেন্টটা করেছে মিষ্টিদির কি নোংরা মেয়ে ছেলে, মিষ্টিদির নোংরা কোনো ঠিক নেই, তাহলে তো বলবো কালিদিও নোংরা, কালিদিরও কিছু ঠিক নেই, তারই তো বোন, কালিদিরই তো বোন। আর তুমি এমন কথা বললে, মানে কোনো দিদি কি তাড়িয়ে দিতে পারে? দেখো গে চুরি টুরি করতে গিয়ে ধরা পড়েছে নাকি? তুমি কি করে জানলে মিষ্টিদি চুরি করতে গিয়ে ধরা পড়েছে? তুমি কি করে জানলে? কিছুদিন আগে একটা মানে বাজারে মার্কেটে একটা কথা উঠেছিল, মিষ্টিদি গরিবের টাকা মারে, মিষ্টিদি গরিবের টাকা মারে, এটা কিন্তু বাজারে উঠেছিল। কি করে উঠলো? ওই কালিদির হোটেল থেকে কিন্তু এই কথাটা বেরিয়েছিল। কেন বেরোলো, কি কারণে, কি গরিবের টাকা, সেটা মিষ্টিদি ক্লিয়ার করেছে। আমি তাও একটা কথা বলে দিই, একটা মহিলার কাছ থেকে মিষ্টিদি নাইটি চুড়িদার নিত, কিছু কিছু টাকা দিত ওই কালিদির হোটেলে থাকাকালীন, ঠিক আছে? তো কিছু টাকা বাকি ছিল, সেই টাকাটা মিষ্টিদি দেয়নি, কারণ সেই হোটেলে আর যায় না, আর ওই মহিলাটাকেও দেখতে পায় না। কিন্তু বাজারে উঠে গেল মিষ্টিদি গরিবের টাকা মেরে খায়। কিন্তু এই কিছুদিন আগে যে ওই মানুষটাকে টাকা দিয়ে দিল, সেটা তো কই কেউ ক্যামেরা বন্দি করলো না, সেটা তো কই বললো না যে মিষ্টিদি না গরিবের টাকা মেরে খায় না। মানে বড় বড় কথা বলতে আসো, যেহেতু আমি মিষ্টিদির সাপোর্টে কথা বলছি কালিদির এগেনস্টে, কারণ কালিদির কিছু কথাবার্তাতে কিছু অহংকারে বোঝা যাচ্ছে, আর দিনের পর দিন অন্যায় করছে। দেখেছো হোটেলে কিভাবে প্লাস্টিকের মধ্যে গরম খাবার দিচ্ছে? আমি মিষ্টিদিকেও দেখেছি, সেটা আমি মিষ্টিদির কমেন্ট বক্সে বলেছি। আমি জানি না মিষ্টিদি আমার কমেন্ট দেখেছে কিনা, আমি ভিডিওর মাধ্যমে বলছি মিষ্টিদি এইভাবে প্লাস্টিকের মধ্যে খাবার দেওয়া উচিত না, ঠিক আছে? আমি তোমাকে এটুকু বলে দিলাম, উচিত নয়। কিন্তু কালিদিকে আমি দিনের পর দিন, কালিদিকে আমি আগেও দেখেছি চাঁদপাড়ার বাজারের মধ্যে, ওই ওই মানে সরি স্টেশনের মধ্যে প্লাস্টিকের মধ্যে খাবার দিতে হোটেলে বারণ করেছি। তো ফুড ব্লগারদেরকেও বলেছি, যারা কালিদি মিষ্টিদিকে নিয়ে ভিডিও করতো তাদের কমেন্ট বক্সে ঘুরে বেরিয়েছি, কেউ আমাকে পাত্তা দেয়নি। তাই আজ আমি মুখ খুলতে বাধ্য হয়েছি রোস্টার চ্যানেলে এবং প্রমাণ সমেত যে প্লাস্টিকের মধ্যে খাবার দিচ্ছে। তো এবার আসি মেন কথায়, যে কথাটা উঠেছে এবং যে আমাকে এই কথাটা বলেছো, মুখ সামলে কথাটা বলো, ঠিক আছে? কেন বলছি বলো তো, তুমিও জানো না আমিও জানি না। হ্যাঁ, আমি যেটুকু শুনেছি সেটাই চোর বা নোংরামো করার জন্য নয়, কারণ ওখান থেকে আশেপাশে আমি যেটুকু খবর পেয়েছি, ঠিক আছে, চোর বা নোংরামির জন্য নয়। তাহলে তুমি কি করে বলতে পারলে দেখো গে মিষ্টিদি এমন কিছু করেছে তাই কালীকে বার মানে সরি কালিদি মিষ্টিদিকে বার করে দিয়েছে, দেখো গে এমন কিছু করেছে, বেশ হয়েছে, খুব হয়েছে, তোকে বার করে দিয়েছে, বেশ করেছে। এবং মিষ্টিদির কমেন্ট বক্সেও আমি এই ধরনের কথাবার্তা দেখেছি, এবং আমার কমেন্ট বক্সেও এই ধরনের কথাবার্তা, যেহেতু আমি মিষ্টিদিকে সাপোর্ট করছি, মানে ওদের বক্তব্য ছিল আমার মিষ্টিদিকে সাপোর্ট করা উচিত নয়। এই যে শুরুতে যে কথাগুলো আমি বলেছি, ওই কমেন্টটা দেখে ওরা ভেবেছিল আমি এটাই বলবো আর মিষ্টিদির এগেনস্টে যাবো। কেননা এরা তো এই টাইপসেরই মানুষ, কারণ এরা লোকের কমেন্ট বক্সে অশান্তি লাগাতে যায়, না জেনে শুনে কথা বলে দেয়। কালিদির হোটেল থেকে নাকি মিষ্টিদিকে মানে ক্যাশ থেকে টাকা চুরি করে নিয়েছে, ওই কারণেও বার করে দিতে পারে। তুই কনফার্ম না হয়ে তুই কেন এই কথাটা বললি কমেন্ট বক্সে? তোকে আমি তুই বলে বললাম, কারণ তোকে আর তুমি বলা যায় না। তুই না জেনে শুনে কমেন্ট বক্সে এই ধরনের কথাটা বললি কি করে? লোকের দোকানে মিষ্টিদি কাজ করে, লোকের দোকান বলতে ওই দোকানটা ভাড়া, যাই হোক দোকানটা না নিজে দাঁড় করিয়েছে, মানে নিজে হোটেলটা খুলেছে। আর মিষ্টিদি আগে কাজ করতো কালিদির হোটেলে লোকের দোকানে কাজ, আর লোকের দোকানে কাজ করতো, আবার তার আবার ফুটানি। এই যে আমার কমেন্ট বক্সে মিষ্টিদির কমেন্ট বক্সে ঘুরে বেড়াচ্ছিস, এটা কিন্তু ভুল করছিস। আর মিষ্টিদি যে চুরি করেছে, তুই বললি মনে হয়, মনে হয় কথাটাই বা বলবি কেন? তুই তো কনফার্ম জানিস না মিষ্টিদি চুরি করেছে কি করেনি, এবং মিষ্টিদি নোংরামো করেছে কি করেনি। তাহলে কালিদিও তো নোংরা। আজকে মিষ্টি কালিদিকে যারা সাপোর্ট করে এই ধরনের কথাবার্তা মিষ্টিদিকে আঘাত দিয়ে বলছো, এটা ঠিক করছো না, ঠিক আছে? কিন্তু কালিদিকে কালিদি যেটা করছে ভিউয়ার্সরা সেটাই একদম প্রাপ্য সম্মান দিয়ে দিচ্ছে, কারণ কালিদির ভিডিওর মধ্যে ফুটে উঠছে কালিদি কতটা মিথ্যা কথা বলে। কালকে ভিডিওর জন্য ওয়েট করো, কালিদি কতটা মিথ্যাবাদী আমি যদি প্রমাণ করে না দিতে পারি আমার নাম Soma নয়। কালিদিরই মুখের কথা এবং কালিদি কি বলেছে আমি কালকের ভিডিওতে প্রমাণ সমেত আনবো। হ্যাঁ সত্যি বলছি। আর এই যে মিষ্টিদিকে কালিদি বার করে দিয়েছে এটা সত্যি কথা, কালিদি অপমান করেছে এটাও সত্যি কথা, সেটা দুই বোনের কথাবার্তাতে বোঝা যাচ্ছে। কিন্তু কি কারণে বার করে দিয়েছে, কি কারণে অপমান করেছে সেটা কিন্তু আমরা কেউ জানি না। আর আমি যেটা কানাঘোষা জানি সেটাও আমি কনফার্মও নয়, তাই আমি এটা কনফার্ম জোর গলায় বলতেও পারছি না। কিন্তু এই যে চোরের কথা আর মিষ্টিদির নোংরা মেয়ে ছেলে একটা, এই কথাটা বলাটা অনেক বড় অন্যায় করেছো, ঠিক আছে? কমেন্টটা আমি তুলে রাখলাম, আর তোমাকে আমি ব্লগ এই ভিডিওটা করার পরেই আমি ব্লগ করব, ঠিক আছে? তোমার মতো নোংরা চিন্তাধারার মেয়ে ছেলে আমার কমেন্ট বক্সে থাকার কোনো অধিকার নেই, কারণ তুমি চুগলিবাজি করে বেড়াও। কারণ আমি তোমাকে অনেক জায়গায় দেখেছি চুগলিবাজি করছো, ঠিক আছে? এবং কালিদির ভিডিওতে যে ভালো ভালো বলছো আর মিষ্টিদিকে নিয়ে বদনাম করছো, লজ্জা লাগে না? কালিদি তোমাকে এমনিতেও পাত্তাও দেয় না। তবে একটা কথা শুনে রাখো, কালিদির হোটেল থেকে যদি মিষ্টিদি চুরি করেই থাকে এসিআর থেকে, তাহলে একদিন সামনে আসবে, আর যদি না করে থাকে, অন্য কিছু হয়ে থাকে, তাহলে তোমাদের গালে সপাটের জুতোর বাড়ি পড়বে। আর আমি মিষ্টিদিকে সাপোর্ট এই কারণেই করছি, আমাকে যে লিখেছিস না যে তুইও নোংরা মেয়ে ছেলে বলেই আর একটা নোংরা মেয়ে ছেলেকে সাপোর্ট করলি, মানে আমি নোংরা, তোদের কথাই মনে হচ্ছে আমি নোংরা, তাই মিষ্টিদিও নোংরা, তাই মিষ্টিদিকে সাপোর্ট করছি। আচ্ছা নোংরামোর কি দেখেছিস মিষ্টিদির, এটা বলতে পারবি? নোংরামোর কি দেখেছিস মিষ্টিদির, প্রমাণ আছে তোদের কাছে? এই যে তুই চুরির কথা বললি, হ্যাঁ দেখো যে চুরি করে বেরিয়ে এসছে, তাকে আবার সাপোর্ট করছে। তুমি জানো সে চুরি করেছে কিনা? আমি আশা করবো কালিদি আমার ভিডিওটা দেখলে এটার উত্তরটা কালিদি দিও যে তোমার বোন চুরি করেছে, তোমার কাছে ধরা পড়েছে, নোংরামো করতে গিয়ে ধরা পড়েছে, হ্যাঁ কাস্টমারদের সাথে ঢলামো করতে গিয়ে ধরা পড়েছে, এটা একটুখানি তুমি প্রমাণ দিও। তোমার বোনকে যেভাবে বদনাম করছে সবাই, তুমি মজাই নিচ্ছ, এটা আমি বুঝতেই পারছি। দু মাস ধরে বোন বাড়িতে বসে থাকলো, বোনের এক ফোঁটা খেয়ালও নাওনি, আর বোন কি করে লোন দিল, বোন কি করে খেলো, এবং বোনকে ডাকতেও যাওনি বাড়িতে। সে আবার এটার প্রোটেক্স করবে, এটাও আমার সন্দেহ আছে, প্রোটেক্স অবশ্যই করবে না, এটুকু আমি গ্যারান্টি দিলাম। তো যাই হোক, মিষ্টি দিকে আমি সাপোর্ট করছি। আর কালিদি ভুলভাল কথাগুলো যেগুলো বলছে সেগুলো প্রমাণ সমেত দেবো সামনে। আর কালিদির হোটেলে চলছে রীতিমতো নোংরামো, হ্যাঁ খাবার নিয়ে নোংরামো চলছে না, নোংরামো কিন্তু অনেক রকমের আছে। কি খাবার নিয়ে নোংরামো চলছে, প্লাস্টিকের মধ্যে গরম খাবার দিচ্ছে, যে প্লাস্টিকগুলো ব্যবহার হচ্ছে সে প্লাস্টিকগুলো কিন্তু ব্যবহার করা উচিত নয়, সেটা সরকার থেকে অ্যানাউন্সমেন্ট প্রায় দিনই করে এবং ধরা পড়লেই পাঁচশো টাকা ফাইন মার্কেটে বাজার মানে যারা দোকানদার তাদেরকে কিন্তু বলাই আছে। তো সেই জায়গায় গরম খাবার, গরম ভাত, আমার যারা রোস্টার সোমাতে ভিডিও দেখোনি, রোস্টার সোমা চ্যানেলে দেখে আসতে পারো, আমি প্রমাণ সমেত দিয়েছি উর্মি কীভাবে গরম সোয়াবিনের আলুর তরকারি প্যাকেটে ভরছে, প্যাকেট ফেটে যাচ্ছে, প্যাকেটে ভরছে, প্যাকেট ফেটে যাচ্ছে, ঠিক আছে? ওই প্যাকেটটা ব্যবহার করার নয়। এবং একটা কথা বলি, যেভাবে মানুষ এখন খাবারের দোকান খুলেছে খুব ভালো কথা, কিন্তু যেভাবে খাবারগুলো দেওয়া হচ্ছে পাবলিককে, একটুখানি সবাই ভালো করে নজর রাখো। রাজুদা বলো, যে বলো, সবাই ওই যে প্লাস্টিকগুলো ব্যবহার করছো খাবারের ক্ষেত্রে, ফয়েল পেপার না ব্যবহার করে খুব বড় ভুল করছো, ঠিক আছে? তো তৈরি থাকো। এবার কন্ট্রোভার্সি কী করে হয় এটা নিয়ে অন্যায় এর বিরুদ্ধে প্রতিবাদ করবে, এটা অন্যায় হচ্ছে, মানুষকে খাবার দেওয়া হচ্ছে পেট ভরাবার জন্য, পয়সা দিয়ে কিনুক আর ফ্রিতেই আসুক, পেট ভরাবার জন্য, কিন্তু সেই খাবার খেয়ে যদি অসুস্থ হয়ে হসপিটালে বা ডাক্তারকে টাকা দিতে হয়, তাহলে আমি বলবো এর বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার, এরকম খাবারের দোকান বন্ধ হয়ে যাওয়া দরকার। আমি পরিষ্কার বলবো, নিয়ম মেনে যদি খাবার না দেওয়া হয় পাবলিককে, এই যে কালিদির হোটেলে দীর্ঘদিন ধরে প্লাস্টিকে খাবার দেওয়া হয়, এবং আমি কমেন্ট বক্সে পড়ে থাকি, এবং যেসব ফুড ব্লগাররা যায় আমি তাদেরও কমেন্ট বক্সে পড়ে থাকি, আমাকে পাত্তা দেওয়া হয় না, তারাই অন্যায়টাকে সাপোর্ট করছে। তো যাই হোক, মিষ্টিদির এগেনস্টে যে কথাগুলো বলা হয়েছে এটার প্রমাণের জন্য আমি বসে থাকলাম, তোমাকে প্রমাণ দিতে হবে যে কমেন্ট বক্সে বলেছো সে একটা নোংরা মেয়ে ছেলে, হোটেল থেকে টাকা চুরি করে মনে হয় বেরিয়ে ধরা পড়ে গেছে, ওই জন্য কালিদি বার করে দিয়েছে। এবং মিষ্টিদির মুখেও আমি এই কথাটা শুনেছি, হয়তো মিষ্টিদির কমেন্ট বক্সেও এই ধরনের কমেন্ট করা হয়েছে। মিষ্টিদি বলছিল সেদিন কালো রঙের কুর্তি পরে এবং খুন্তি নাড়তে নাড়তে চিকেন রাঁধতে রাঁধতে বলছিল যে ঠিক হয়েছে, তোকে বার করে দিয়েছে, এমন কিছু করেছিস নোংরামো। হুম, মিষ্টি দিয়ে এই কথাটা বলছিল আর কষ্ট পাচ্ছিল। কি হয়েছে না হয়েছে আমরা কেউ কনফার্ম নয়, কিন্তু কেউ কারোর ঘায়ে ঘাড়ে আমরা দোষ দিতে পারি না, কিন্তু এটাই হচ্ছে এখানে মিষ্টিদিকে নিয়ে রীতিমতো কাটাছেড়া করা হচ্ছে, আর মিষ্টিদিকে ডাউন করার জন্য রীতিমতো কালিদির চামচারা উঠে পড়ে লেগেছে। এটা আমি সত্যি কথা বলছি না, আমি ফুড ব্লগারদের বলছি না, কমেন্ট বক্সে যে চামচাগুলো নোংরামো করছে আমি তাদের বিরুদ্ধে বলছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই থাক, আমি বেশি বড় করবো না। এরা চেয়েছিল আমি মিষ্টিদির এগেনস্টে কথা বলি, কালিদির হয়ে কথা, মানে মিষ্টিদির এগেনস্টে কালিদির সাপোর্টে, কিন্তু আমি তো সেটা বলবো না, কারণ আমার দুটো চোখ আছে, আমি বুঝতে পারছি। আর মিষ্টিদির মুখে পুরো বোঝা যাচ্ছে মিষ্টিদির সাথে কি হতে পারে এবং কি করেছে, এবং কালিদি পুরো বোঝা যাচ্ছে অহংকারী একটা, মানে বোনকে ডাউন করার জন্য একটা রেস্টুরেন্ট খুলে নিল, বোনের যে হোটেলটা খুলেছে সেই হোটেলটা বোনকে একটু সাজিয়ে গুছিয়ে দিই, যাই হয়েছে হয়েছে সেটা করলো না, এবং বোন যে নতুন হোটেল খুলেছে যা হয়েছে হয়েছে, নেমন্তন্ন করতে গেছে ওটা দেখোয়া যাতে মিষ্টিদিকে ছোটো করা যায়। মিষ্টিদি যেহেতু মনে হয় বলেনি দিদিকে, তো সেটাই লোক দেখানো নেমন্তন্ন করতে গেছিলো, ওইভাবে দাঁড়িয়ে একটু বসেও নি বা বুকে টেনেও নেয়নি, ভালো করে যা হয়েছে হয়েছে যাবি, কিন্তু এমন নেমন্তন্ন করাচ্ছিলি মিষ্টিদি যায়নি, ভালোই করেছে, একদম সপাটে মুখে জুতোর বাড়িটা কালিদির বোন দিয়ে দিয়েছে। এটা বলাটা আমার উচিত না ভাই বোনের মাঝখানে, কিন্তু আমি বলতে বাধ্য হলাম। যেভাবে নেমন্তন্ন কালিদি করেছে, হ্যাঁ যা মানে অন্য দোকানে যেরকম নেমন্তন্ন করে সেরকম নিজের বোনের সাথে একটা অশান্তি হয়েছে, বুকে টেনে নিয়ে এই যাবি কিন্তু যা হয়েছে হয়েছে, সেসব দেখতে পেলাম না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।